যদিও এত ছোট ভিডিওতে এত কথা বলা সম্ভব নয়, তবুও বলছি 5টি স্টেপের কথা, যে স্টেপগুলো ফলো করলে সারা জীবনেও কখনো অসুস্থ হবেন না। বলছি গোসলের কথা। গোসলের গিয়ে প্রথমে আপনার মুখে সাধারণ টেম্পারেচারের পানি নিয়ে নিন, অর্থাৎ মুখে ধারণ করুন, মুখে ধারণ করুন এবং তারপরে অ্যাম্বালিকা কর্ড বা এই নাভি মূলে 4 থেকে 5 মগ সাধারণ তাপমাত্রার পানি ঢালুন। গোসলে কখনোই অতিরিক্ত পরিমাণ ঠান্ডা বা গরম পানি ব্যবহার করবেন না এবং তারপরে পানি 1 থেকে 2 মগ আপনার বাম শোল্ডারে ঢালুন এবং তারপরে আপনার পা ধুয়ে ফেলুন, তারপরে আপনার সারা শরীর ধুয়ে ফেলুন, এরপর আপনার পুরো ফেস অর্থাৎ মুখমণ্ডলে পানি দিন, এরপর আপনার মাথা সহ পুরো শরীরে আপনি পানি ঢালবেন। যদি এই কয়েকটি স্টেপ মেনে চলতে পারেন তাহলে দেখবেন সারা শরীর আপনার থাকবে অত্যন্ত ফিট। হঠাৎ করেই কখনো হাঁচি হওয়া, কাশি হওয়া, সর্দি জ্বর হওয়া, বিশেষ করে যারা বাচ্চা তারা কিন্তু দেখা যায় যে ঘন ঘন সর্দি, কাশি, জ্বর এই ধরনের রোগে ভুগছেন বা বৃদ্ধদের মধ্যেও এই ধরনের টেন্ডেন্সি দেখা যায়। বিভিন্ন সিজনাল যে রোগগুলো হয়, আমরা কিন্তু অনেকেই ভাবি যে গোসল করা ভালো না খারাপ, বা আমরা অনেকেই আছি গোসল করতে গিয়ে আগে মাথায় পানি ঢেলে, এই ধরনের বিভিন্ন ধরনের ভুল আমরা করেই চলেছি। কিন্তু আজকে যে স্টেপগুলো আপনাকে বললাম, এই স্টেপগুলো ফলো করলে সারা জীবন থাকবেন 100% সুস্থ।